প্রত্যেকের জন্য নিয়ে চলে এলাম একটি কোম্পানিতে চাকরির বিজ্ঞপ্তি, যেখানে সমস্ত চাকরি প্রার্থীরা আবেদন করতে পারবে। আজকের এই ভিডিওতে পুরো বিস্তারিতভাবে জানাবো। ভিডিওটি অবশ্যই ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করো এবং এই চাকরির জন্য আবেদন করে দিও। এখানে চাকরিটি যে পোস্টগুলো রয়েছে সেটা back of office executive, assistant manager, office assistant, packaging, এই সমস্ত পোস্ট কিন্তু এই চাকরির জন্য রয়েছে। আর এই চাকরির যে স্যালারি দেওয়া হবে সেটা 15,600 টাকা থেকে শুরু করে 46,700 টাকা পর্যন্ত বেতন দেওয়া হবে। কিন্তু এই চাকরির জন্য স্কিলস রিকোয়ার্ড, অর্থাৎ যে সমস্ত জানতে হবে আপনাদেরকে সেই সমস্ত হলো data entry operator, cashier, accountant, assistant manager, supervisor, in charge, এই সমস্ত বিষয়ে জ্ঞান থাকতে হবে এবং এই সমস্ত বিষয়ে আগে কোনো চাকরি করেছেন কিনা তার একটা এক্সপিরিয়েন্স। লাস্টে এখানে প্যাকেজিং দেখতে পাচ্ছেন, এর জন্য কোনো এক্সপিরিয়েন্সের প্রয়োজন নেই, কিন্তু বেতন 15,600 থেকে 46,700 টাকা থাকবে বেতন। এই চাকরির জন্য প্রত্যেকে আবেদন করতে পারবে, ছেলে মেয়ে উভয়। জব লোকেশন অল ওভার কলকাতাতে বা অল ওভার ইন্ডিয়াতে। 18 থেকে 42 বছরের মধ্যে হতে হবে আবেদন করার জন্য। কোয়ালিফিকেশান উচ্চ মাধ্যমিক পাস বা গ্র্যাজুয়েট। এখানে দুটো কোয়ালিফিকেশান দেওয়া হয়েছে, যে কোনো কোয়ালিফিকেশান থাকলে আপনি এখানে অ্যাপ্লাই করতে পারবেন। চাকরিটি দেওয়া হচ্ছে আমুল কোম্পানিতে। আমুল কোম্পানি দুগ্ধ কোম্পানি বা ডেয়ারি কোম্পানি বলতে পারেন। এই ডেয়ারি কোম্পানিতে রিক্রুটমেন্ট করা হচ্ছে। আমি এর ডিসক্রিপশন বক্সে লিঙ্ক প্রোভাইড করে দিয়েছি, বা যিনি এইচআর এই যে কোম্পানির ওয়েস্ট বেঙ্গলে প্রত্যেকটি ডিস্ট্রিক্টে তার নাম্বারও আমি মেনশন করে দিয়েছি। অবশ্যই ফোন করে আপনি আবেদনটি শেষ করতে পারেন।